ডায়াবেটিস নিয়ে কথা বলতে গেলে আমাদেরকে জানতে হবে যে টার্গেটটা কি। ডায়াবেটিস হয়ে গিয়েছে, কিন্তু কি নাম্বারকে আমরা ফলো করব। আমি আমেরিকান ওয়েতেই বলি, এখানকার নাম্বারগুলো সাধারণত একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ এরকম। বাংলাদেশের মতো সেভেন এইট এইট নাইন আমরা এগুলো ফলো করি না। হুম নর্মালি আপনি বাসায় যখন চেক করবেন, ডায়াবেটিস ধরুন আপনার হয়ে গিয়েছে, খাবারের আগে যদি মাপুন সত্তর থেকে একশো তিরিশ মিলিগ্রাম পার ডেসিলিটার, এইটার মধ্যে যদি থাকে খাওয়ার আগে, ধরে নেবেন যে আপনার ডায়াবেটিস মোটামুটি কন্ট্রোলে আছে। আর যদি কখনো খাবারের পরে মাপতে চান, খাবারের দুই ঘন্টা পরে, জেনারেলি একশো আশি মিলিগ্রাম পার ডেসিলিটার, তার নিচে থাকলে ধরে নেবেন যে আপনার ডায়াবেটিস মোটামুটি চলে। একটি ওয়ার্ড না জানলেই নয়, প্রতিটি ডায়াবেটিক মানুষের হিমোগ্লোবিন এ ওয়ান সি, আমরা বলে থাকি H B A one C, সাধারণত এটি তিন মাসের অ্যাভারেজ করে আমরা ডাক্তাররা এটিকে ফলো করি। বাসায় মাপা যায় না এটি, অফিসে আমরা করি। তো এটি প্রতি তিন মাসে আপনার অ্যাভারেজ সুগারের রেঞ্জটা বলে দিবে। ডায়াবেটিস তো হয়ে যায় সিক্স পয়েন্ট ফোরের উপরে গেলে হিমোগ্লোবিন এ ওয়ান সি, তো সেভেন পর্যন্ত আমরা ডাক্তাররা সাধারণত ওষুধ ব্যবহার করি না। প্রতি তিন মাস বা ছয় মাস পর পর আমরা যখন চেক করি, এইটি টার্গেট আমাদের থাকায় থাকে সেভেনের নিচে, সেভেন পার্সেন্টের নিচে থাকে, এটি টার্গেট আমাদের। তো ডাক্তার সাহেবের টেস্ট একরকম, বাসার মাপ আরেক রকম, দুটি আপনার জেনে থাকা দরকার আসলে, যেহেতু ডায়াবেটিস আপনার, দুইটি জেনে রাখলে আপনার জন্য কন্ট্রোলটা কিভাবে হবে এটা বুঝতে পারবেন। তবে এখানে যে কোনো একটি দেশের ফর্মুলা ফলো করাই ভালো। আপনি থাকবেন আমেরিকা কিন্তু মাপবেন বাংলাদেশ বা ইংল্যান্ডের মতো, সেটা হবে না। হ্যাঁ, যে কোনো একটি ফরম্যাট ফলো করুন। আমি বলছি আমেরিকান ওয়েতে। আর কিছু কিছু নাম্বার আছে আরও জানা থাকা প্রয়োজন। ডায়াবেটিস থাকলে ব্লাড প্রেশারের মাপটাও আরেকটু স্ট্রিক্টলি আমরা ফলো করি, যেমন একশো পঁয়ত্রিশ বাই পঁচাত্তর বা তার নিচে আমরা রাখতে চাই ব্লাড প্রেশারকে। কোলেস্টেরলের ক্ষেত্রেও তাই, এলডিএল বা ব্যাড কোলেস্টেরল যেটিকে বলি, এটি টার্গেট একশোর নিচে। সাথে অন্যান্য উপসর্গ থাকলে হয়তো আরও স্ট্রিক্ট, কিন্তু শুধু যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে একশোর নিচে। এইচডিএল বা গুড কোলেস্টেরল পঞ্চাশের উপরে, ট্রাইগ্লিসারাইড একশো পঞ্চাশের নিচে চাই আমরা। একজন ডায়াবেটিস রোগীর এই মার্কারগুলো যদি জেনারেলি কন্ট্রোলে থাকে, আপনার অসুবিধা হবার কথা নয়। আপনি তারপরও যদি আরও ডিটেল জানতে চান, আপনার ডক্টরের সাথে কথা বলুন, দেখুন রোগটি আপনার, আপনাকেই আপনার নিজেকে এডুকেট করতে হবে কিভাবে এই টার্গেটগুলো রিচ করবেন। নাম্বারগুলো জেনে রাখা খুবই জরুরি। The more you are educated on this, the better the outcome is. আপনি যত বেশি জানবেন, আপনি তত বেশি কন্ট্রোলে থাকতে পারবেন। Hello, this is Doctor Ferdous Khandker from New York. আশা করছি স্বাস্থ্য বিষয়ক এই আলোচনাটুকু আপনার সাহায্যে আসবে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এইভাবেই আশা করি আমরা আপনার সেবা করে যেতে পারবো। তারপরও যদি আরও যোগাযোগ করতে চান, আমার ওয়েবসাইট ফলো করুন W W W dot doctor Ferdous dot com.